বন্ধুত্ব এক অদ্ভুত সম্পর্ক, যেটা রক্তের নয়, তবুও জীবনের সবচেয়ে বড় সম্পদ। বন্ধুত্ব জিনিসটাই এমন, যা সব সম্পর্ক থেকে পুরো আলাদা। আজ আমি তোমাদের শোনাতে যাচ্ছি এমন এক গল্প, যেখানে প্রমাণ হবে সত্যিকারের বন্ধু কাকে বলে। বিশ্বাস না হলে শেষ পর্যন্ত শোনো।
ছোট্ট এক গ্রামে থাকত দুই বন্ধু, রাহুল আর সুমন। তারা দুইজনে বেশ ভালো বন্ধু ছিল। তারা একসাথে স্কুলে যেত, একসাথে খেলাধুলা করত, এমনকি স্বপ্নও দেখত একসাথে। তারা বড় হয়ে অনেক কিছু করবে।
শোন, একদিন আমরা বড় হয়ে ডাক্তার হব, তারপর একসাথে গরিব মানুষদের ফ্রি চিকিৎসা দেব, সবাইকে বিনামূল্যে সুস্থ করে তুলব।
<laughs> ঠিক বলেছিস, কিন্তু তুই ডাক্তার হলে আমি তোকে ছাড়া কিভাবে থাকব? সেই সময় আমি কার সাথে থাকব রে? কি হবে তখন? কার সাথে আমি ঘুরব?
একদিন বিকেলে তারা দুজন স্কুল শেষে জঙ্গলের পাশ দিয়ে বাড়ি ফিরছিল। আকাশে কালো মেঘ জমেছে, বজ্রপাতের গর্জন শোনা যাচ্ছে, হয়তো বৃষ্টি আসতে পারে। তারা দুইজনেই একসাথে গল্প করতে করতে যাচ্ছিল।
সুমন, তাড়াতাড়ি চল, ঝড় আসছে। ভাই, আকাশের অবস্থা দেখেছিস? কালো হয়ে এসেছে, যে কোনো মুহূর্তে ঝড় আসতে পারে। শিগগিরই চল বাড়ি।
চিন্তা করিস না, আমরা একসাথে আছি। আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না। যেই বড় ঝড় বৃষ্টি আসুক আর যাই আসুক, আমরা দুজনে আছি তো একসাথেই, তাই না?
কিন্তু হঠাৎই শুরু হলো প্রবল ঝড় বৃষ্টি। বজ্রপাত আকাশ চিরে নামছে, চারদিকে অন্ধকার, বৃষ্টি পড়ছে সমানে, চারিদিকে কিভাবে মেঘ ডাকছে।
সেই ঝড় দেখে তারাও অবাক হয়ে গেল এবং ঝড় থেকে বাঁচতে তারা দৌড়াতে লাগল। ঠিক তখনই হঠাৎ সুমনের পা পিছলে গেল, সে কাদায় পড়ে গেল আর ভয়ঙ্করভাবে গোড়ালিতে চোট পেল। তার মধ্যে ওই যে ঝড় বৃষ্টি সমানে কিভাবে মেঘ গর্জন দিচ্ছে।
আহ রাহুল, আমি দাঁড়াতে পারছি না, আমার পায়ে খুব চোট লেগেছে। বুঝতে পারছি না পাটা কি আমার ভেঙে গেল? উফ উফ, কি ব্যথা করছে ভাই।
ওরে বাবা, চিন্তা করিস না, আমি আছি। তোর ভাই আছে, কিচ্ছু হবে না, চাপ নেই, আমি আছি তো। আমি থাকতে তোর কিছু হবে এটা তুই ভাবলি কি করে?
ঝড় বৃষ্টির মধ্যে গ্রামের কিছু মানুষও ওদিক দিয়ে যাচ্ছিল। তারা রাহুলকে বলল, ওকে ছেড়ে দে, না হলে তোকে নিয়েও ঝড় উড়িয়ে নিয়ে যাবে। তুই পালিয়ে যা ওখান দিয়ে, ওর জন্য ভাবতে হবে না তোকে। তুই পালিয়ে যা রে ওখান দিয়ে, পরে কিন্তু আর বেরোতে পারবি না। জীবনের ঝুঁকি নিস না, পালা ওখান থেকে। কিন্তু রাহুলের চোখে দৃঢ়তা।
না, ও আমার বন্ধু, বিপদে তাকে ফেলে যাব না, কোথাও যাব না আমি। আমার ভাইয়ের এই অবস্থা দেখে আমি চলে যাব এরকম বন্ধু আমি না। আমি আমার বন্ধুকে নিয়ে তবেই এখান দিয়ে যাব।
তারপর রাহুল যেভাবেই হোক সুমনকে উঠিয়ে তাকে একসাথে নিয়ে দৌড়ে যাচ্ছে। কাদা, ঝড়, বজ্রপাত কিছুই তাকে থামাতে পারল না। সে পড়ে যাচ্ছিল, আবার উঠে দাঁড়াচ্ছিল, কিন্তু বন্ধুর কখনো হাত ছাড়েনি, তাকে নিয়ে সে যাচ্ছিল।
অবশেষে অনেক কষ্টে তারা গ্রামের এক নিরাপদ ঘরে পৌঁছাল।
কিরে, পায়ের অবস্থা কি এখন ঠিক আছে? আগে থেকে কি এখন ভালো আছে? তাকে বারবার জিজ্ঞাসা করল।
আমার আর কোনো পায়ে ব্যথা নেই রে। তুই বলেছিস না তোর সাথে থাকলে আমার কিচ্ছু হবে না, কোনো ব্যথা নেই। তুই যে আমার দুঃখের সময় এরমভাবে পাশে থাকলি, তা দেখেই আমার পায়ের ব্যথার সব চলে গেছে। এরকম বন্ধু সবাই ভাগ্য করে পায় রে সত্যি।
সবাই অবাক হয়ে তাকিয়ে রইল।
আজ আমরা শিখলাম সত্যিকারের বন্ধু কাকে বলে।
রাহুল, তুই না থাকলে আমি আজ মরেই যেতাম। তুই আমার সত্যিকারের বন্ধু।
আরে বোকা, বন্ধুর জন্য জীবন দিতেও রাজি।
জীবনে অনেক লোক আসবে, অনেকেই চলে যাবে, কিন্তু সত্যিকারের বন্ধু সেই যে বিপদের সময় পাশে দাঁড়ায়। তাই তোমরা বন্ধুকে শুধু আনন্দে নয়, বিপদেও আঁকড়ে ধরো, কারণ সত্যিকারের বন্ধুত্বই জীবনের সবচেয়ে বড় সম্পদ।
আজকের গল্পটি ছিল এটুকুই। তো প্লিজ ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, যাতে গল্পটি সবার কাছে পৌঁছে যায়। এই রকম মজাদার গল্প আরও দেখতে চাইলে টু ডি Bangla Cartoon চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।